ছোট ছোট এলাকা ছোট ভাইরা কাবাডি খেলছে। এ ওইটাই বাদ, যে বড়ি গেছে ও তো ধরতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, ওই পিচ্চিটার আগে বাড়াই দাও, ছোটটার আগে। দুই এই দুটো বাদ। হ্যাঁ না, ওই ছোটটার বাড়াই দাও, ছোটটার বাড়াই দাও, ওইটার বাড়াই দাও। হ্যাঁ এই যে এবার এর বাড়াই দাও, ওই ছোটটার বাড়াই দাও। দেও বাদ যাই যাবে।
গোল ধরা পেলাম না তুই। এই শোন কল কল দে,
ওরে এইটার ফাটাই দাও, এটা একবার একটু দেখেই দেখি কিরকম খেলে।
দাঁড়া দাঁড়া,
রাতে ঝালা মারে না, ওই মনে হয় ওই ঝালা একটা গাছের গাছ আছে, দেখেছিস?
না, এগে খেলা হয়ে গেছে।
চুরি কিনে
আর একটা লাইট ছিল তাই।
এই ডিঙায় ছিল, ইন্ডিয়ান আলাদা দিল।
হে এ তোকে কাবাডি মানে লুঙ্গি খুলি যাচ্ছে না, প্যান্ট খুলি যাচ্ছে, কোন দিক
আর এমনি বিএসএফ এর চৌকি তো ওই ওইটা না বলো ভাই, সব বসে থাকে তো ওই পারে বসে থাকে।
দেখা যাচ্ছে? এদিকে এসো, তুমি এসো, আমার সামনে এসো। ওর হ্যাঁ। ধর ধর ধর, ওই মোটা ফেললো না। এই এইরকম কর, যে ধরবি সে হলো কি এইরকম করছে তো, এইরকম করছে তো। হ্যাঁ কিরকম করছে মনে আছে তো?
মাল একটা উঠে দাঁড়ায়
ওকে একটা দাঁড়া, একটা দাঁড়া, ওকে একটু ভিডিও করে নেই। ওই বিএসএফ এইচ না, আমি ওকে পরে করবেন। এ কিরম করে মনে আসতো ভিডিও করছে, এইরকম হয় বলো। ঠিক আছে। ওর বললাম তো করলো না তো সেইটাই।
হ্যাঁ।
মার।